প্যাটার্ন দিয়ে শিখুন ইংরেজি। 20টি প্যাটার্ন শিখলে 20,000 বাক্য নিজেই তৈরি করতে পারবেন।
Pattern 1, SV1, সাধারণত কোনো কাজ করি। আমি শিখি, I learn. তুমি যাও, you go. সে লেখে, he writes. তারা খেলে, they play. Pattern 2, এখন করছি। আমি শিখছি, I am learning. তুমি যাচ্ছ, you are going. সে লিখছে, he is writing. তারা খেলছে, they are playing. Pattern 3, already করেছি বোঝাতে। আমি শিখেছি, I have learned. তুমি গিয়েছো, you have gone. সে লিখেছে, he has written. তারা খেলেছে, they have played. Pattern 4, SV2, করেছিলাম অর্থে। আমি শিখেছিলাম, I learned. তুমি গিয়েছিলে, you went. সে লিখেছিল, he wrote. তারা খেলেছিল, they played. Pattern 5, তখন করছিলাম অর্থে। আমি শিখছিলাম, I was learning. তুমি যাচ্ছিলে, you were going. সে লিখছিল, he was writing. তারা খেলছিল, they were playing. Pattern 6, ভবিষ্যতে করব। আমি শিখব, I shall learn. তুমি যাবে, you will go. সে লিখবে, he will write. তারা খেলবে, they will play. Pattern 7, subject can V1, পারা বা বর্তমানকালে। আমি শিখতে পারি, I can learn. তুমি যেতে পারো, you can go. সে লিখতে পারে, he can write. তারা খেলতে পারে, they can play. Pattern 8, পারা অতীতকালে। আমি শিখতে পারতাম, I could learn. তুমি যেতে পারতে, you could go. সে লিখতে পারত, he could write. তারা খেলতে পারত, they could play. Pattern 9, উচিত। আমার শেখা উচিত, I should learn. তোমার যাওয়া উচিত, you should go. তার লেখা উচিত, he should write. তাদের খেলা উচিত, they should play. Pattern 10, উচিত ছিল। আমার শেখা উচিত ছিল, I should have learned. তোমার যাওয়া উচিত ছিল, you should have gone. তার লেখা উচিত ছিল, he should have written. তাদের খেলা উচিত ছিল, they should have played. Pattern 11, দরকার। আমার শেখার দরকার, I need to learn. তোমার যাওয়া দরকার, you need to go. তার লেখা দরকার, he needs to write.
তাদের খেলা দরকার, They need to play. Pattern 12, কোনো কাজ করার কথা। আমার শেখার কথা, I am supposed to learn. তোমার যাওয়ার কথা, You are supposed to go. তার লেখার কথা, He is supposed to write. তাদের খেলার কথা, They are supposed to play. Pattern 13, এখনও করিনি অর্থে। আমি এখনও শিখিনি, I am yet to learn. তুমি এখনও যাওনি, You are yet to go. সে এখনও লেখেনি, He is yet to write. তারা এখনও খেলেনি, They are yet to play. Pattern 14, করতে হবে বা কাজ করতে হবে। আমাকে শিখতে হবে, I have to learn. তোমাকে যেতে হবে, You have to go. তাকে লিখতে হবে, He has to write. তাদের খেলতে হবে, They have to play. Pattern 15, অবশ্যই করব। আমি অবশ্যই শিখব, I must learn. তুমি অবশ্যই যাবে, You must go. সে অবশ্যই লিখবে, He must write. তারা অবশ্যই খেলবে, They must play. Pattern 16, করতে হয় বা বাধ্য। আমাকে শিখতে হয়, I am to learn. তোমাকে যেতে হয়, You are to go. তাকে লিখতে হয়, He is to write. তাদের খেলতে হয়, They are to play. Pattern 17, করতে হয়েছিল বা বাধ্যতামূলক। আমাকে শিখতে হয়েছিল, I had to learn. তোমাকে যেতে হয়েছিল, You had to go. তাকে লিখতে হয়েছিল, He had to write. তাদের খেলতে হয়েছিল, They had to play. Pattern 18, করতে চাই। আমি শিখতে চাই, I would like to learn. তুমি যেতে চাও, You would like to go. সে লিখতে চায়, He would like to write. তারা খেলতে চায়, They would like to play. Pattern 19, কাজটা করতে পারবো, সামর্থ্য। আমি শিখতে পারবো, I will be able to learn. তুমি যেতে পারবে, You will be able to go. সে লিখতে পারবে, He will be able to write. তারা খেলতে পারবে, They will be able to play. Pattern 20, কোনো কাজ করে আনন্দ পাওয়া। আমি শিখে আনন্দ পাচ্ছি, I enjoy learning. তুমি গিয়ে বা যেতে আনন্দ পাচ্ছ, You enjoy going. সে লিখে আনন্দ পাচ্ছে, He enjoys writing. তারা খেলে আনন্দ পাচ্ছে, They enjoy playing.
আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে Tuktak English চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।